Hello guys, welcome back my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Suja blog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা করতে চলেছি সেটা তোমরা বুঝতেই পারছো, আজ মায়ের রান্না পূজা। তো মাকে অনেক ধরনের রান্না বান্না করে অর্পণ করা হয়। মা যেহেতু কাঁচা জিনিস খায়, তাই রান্নার আগে কাঁচা কাঁচা সব জিনিস, যেমন মাছ, সবজি, সব কিছু কেটে যেভাবে রান্না করা হয়, রান্না করার আগে একটা পাত্রে করে মাকে আগে অর্পণ করা হয়, তারপর রান্না করা হবে। আর কালকেরে যেদিন বিশ্বকর্মা পুজো হয়, যেদিন সবাই পান্না করে, ওই দিন মাকে যেসব রান্না বান্না করা হয় সেই সব রান্না বান্নাগুলো অর্পণ করা হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো প্রথমে মা দেখো ডাবটা আগে কেটে নিচ্ছে। তো ডাবের জল আর নারকেল ভীষণই প্রয়োজন, কারণ পায়েস হবে, নারকেল পিঠে হবে, তারপরে তেলের পিঠে হবে। তো ওই জন্য মা আগে ডাবটা ছিঁড়ে নিচ্ছে, মানে কেটে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর ডাব কাটার সময় মা বলছিল, দেখে শিখে নে, আমার মতো তোকেও করতে হবে। তো আমি বলছিলাম যে ডাবটা আমি কাটতে পারবো না, কারণ ডাব কাটার জন্য ভীষণ ধরনের ধৈর্যও দরকার আর গায়ে জোরও দরকার, যেটা আমার গায়ে একদমই নেই। আর মা মানে কত সুন্দরভাবে মানে ডাবটা কেটে দিল, যেহেতু গ্রামের মেয়ে তো, আর আমিও গ্রামের মেয়ে, তো শিখতে তো হবেই। তো একটু দেখছিলাম বসে বসে, আর ভাবলাম তোমাদের সাথে ভিডিও করি, তোমাদের শেয়ার করি। তো কেমন ডাবটা কাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে ডাব কাটা হয়ে গেছে, এখন ডাবটা ফাটাচ্ছে, মানে নারকেলটা ফাটাচ্ছে, নারকেলের জলটা যেহেতু লাগবে। তারপরে আমি বসে পড়বো নারকেলটা কুড়তে। আর নারকেল সত্যি কথা বলতে নারকেলের সমস্ত জিনিস আমার এত মানে ভালো লাগে বলার মতো না। জলটাও খেতে খুব ভালো লাগে, আর নারকেলের ভিতর যে অংশটা সেটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। কিন্তু যাই হোক, এটা মায়ের জিনিস, বেশি খাওয়ার কথা বলবো না। তো দেখো এখানে শিলেখা কত ধরনের সবজি নিয়ে বসে গেছে। তো পাঁচ রকমের ভাজা হবে আর চচ্চড়ি হবে, তাই জন্য ও সবজি কাটতে বসে গেছে। দেখতেই পাচ্ছ কত ধরনের সবজি। আর ও এখন পটল ছাড়াচ্ছে, পটল ছাড়িয়ে জলে ফেলবে। তো পটল ভাজা, আলু ভাজা, বটবটি ভাজা, তারপরে আলু ভাজা, মানে পাঁচ রকমের এইভাবে ভাজা হবে। তো সেটা তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ ও কাটাকুটি মানে অনেকক্ষণ আগেই বসেছে, যেহেতু অনেক শাক মানে অনেক সবজি নিয়ে বসেছে, তাই ওর একটু দেরি হচ্ছে কাটতে। আর আমি শুধু এই দুটো মালা মানে করে দিচ্ছি। তো করার পরে আমি ঠাকুর ঘরে চলে যাব, কারণ আর একদমই সময় নেই সন্ধে হতে। কারণ ঠাকুরের সন্ধে দিয়ে আসার পরেই মা রান্না করতে বসবে। আর আমি মানে এত হাত ব্যথা হয়ে যায় না নারকেল কুড়তে কুড়তে বলার মতো না। নারকেল করার মতো মানে নারকেল কুড়তেও একটা ধৈর্যের ব্যাপার থাকে, আর দুটো হাত পুরো ব্যথা হয়ে যায়। আর নারকেল কোড়া কাজটা আমাকেই দেয় সবাই, কারণ আমি একটু বসে বসে নারকেল কুড়তে ভালো লাগে আমার। আর নারকেল কুড়তে ভালো লাগে, আর যাই কিছু করে হাত ভীষণ ব্যথা হয়, ভীষণ ব্যথা হয়। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আর দুজনে এত ধরনের মজা করছি বলার মতো না। কাজের ভিতরে দুজনে মজা করছি আর খুব ভালো লাগে। সত্যি কথা বলতে যখন সবাই মিলে কাজ করি তখন খুবই ভালো লাগে। একা একা কাজ করলে দেখবে গল্প করার লোক না থাকলে একা একা কাজ করলে দেখবে বোরিং ফিল হয়। আর যখন কেউ পাশে থাকে, কাছে থাকে, গল্প করতে করতে খুনসুটি করতে করতে তখন কাজটাও ভালো হয় আর মনে মানে একটা শান্তি, ভালো মানে ভালো লাগে। তো যাই হোক, ও একটা কাজে চলে গেল, আবার ফের চলে আসলো, গামলি বাটি আনতে গেছিলো। আর আমি এদিকে আর নারকেল কুড়েই যাচ্ছি, কুড়েই যাচ্ছি, আর আমার হাত এতটাই ব্যথা করছিল বলার মতো না। আর আমি ভাবছিলাম যে কত মানে কখন হবে কখন হবে। নারকেলগুলো ছোট ছোট থাকলে তাড়াতাড়ি করা হয়ে যেত, যেহেতু বড় বড় নারকেল ছিল তো মানে মালাগুলো এতটাই বড় ছিল, আমার এত কষ্ট হচ্ছিল বলার মতো, মনে হচ্ছিল কখন শেষ হবে কখন শেষ হবে। তো যাই হোক, আমি কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি, আর মা ওদিকে সব কাজ বাজগুলো করছিল, এটা সেটা জোগাড় করে দিচ্ছিল, আর ও এদিকে আনাজ কানাজ কাটছে, আর আমি ওদিকে আমার মতো নারকেল কুটছি। তো সবাই মিলে গল্প গাছা করে ভীষণ ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, নারকেল কুটতে কুটতে সন্ধ্যা হয়ে গেছে। এবার আমাকে সন্ধ্যা দিতে যেতেই হবে। তো মাকে বললাম যে মা নারকেলগুলো করে নারকেলগুলো তুলে রেখে দিই, তারপরে আমি ঠাকুর ঘরটা দিয়ে আসি, তুমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দাও। আর 12টার পরে একাদশী লাগবে, রান্না তো মা করতে পারবে না, কারণ একাদশী লেগে যাবে। আর মাকে বলা হয়েছিল যে 12টার আগে খেয়ে নিতে। আর সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চাগুলো এতটাই বদমাইশি করছে আর এতটাই চেল্লাচ্ছিল, মনে হচ্ছিল কখন কাজগুলো শেষ হবে। তো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরের সব খাওয়া দেবো বলে, মানে ঠাকুরের সন্ধ্যা দেবো বলে। তো তাড়াহুড়ো করে ঠাকুর ঘরটা আগে সেরে নিই, তো আগে ঠাকুর ঘরটা মুছে নিলাম। এবার থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো মা এলো, মা এসে বললো ব্যাগের ওগুলো এখনো তুই খুলিসনি? মায়ের যত বাজার হাট করে এনেছিল সেই সরঞ্জামগুলো সব বার করতে বলছিল। তো আমি মাকে বললাম আমি তো এক্ষুনি এলাম, আগে বাসনগুলো মেজে নিই, তারপরে আমি করে দিচ্ছি। তো মা বললো ঠিক আছে, অনেক দেরি হয়ে গেছে, আমি করে দিচ্ছি, তুই তাড়াতাড়ি বাসনগুলো মেজে নি। তো আমি বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিলাম। তারপরে ঠাকুরের খাওয়া মানে থালাগুলো সাজিয়ে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। আর মা এদিকে সব সরঞ্জাম করছিল, যেহেতু ওখানে প্রদীপ ধরাতে হবে, ওখানে শান্তি জল টল দিতে হবে, তা ওখানকার জন্য ভালোভাবে প্রদীপ টদীপ করে নিচ্ছিল। আর আমি এদিকে ঠাকুরের ভোগটা ভালোভাবে দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পরে তারপরে দেখতেই পাচ্ছ মানে সবার বসার আসন পেতে দিলাম খাবার দিয়ে। তো তারপরে আর প্রদীপ আর ধূপ জ্বালিয়ে ঠাকুরকে বরণ করে নিলাম। বরণ করার পরে তারপরে রেখে দিলাম। রেখে দিয়ে আমার তো হয়ে গেল, আমি এবার চলে যাই, কারণ আমার ছেলেটা এতই কাজে বলার মতো না। এদিকে দেখতে পাচ্ছ আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, তো আমি এখন চলে যাব। কারণ সত্যি কথা বলতে কোনো কাজ করলে যাই কিছু হোক, আমার মানে ছেলেগুলো এত বদমাইশি করে বলার মতো না। তো এদিকে ঠাকুরকে দেখো কতটা সুন্দর লাগছে আজকে যেহেতু পুজো পাবে। আর এদিকে মা, এটা মাটির হাঁড়ি, তো মাটির হাঁড়ি করেই ভাতটা রান্না করতে হয়। আর একটা সেদ্ধতেই মানে আমাদের ভাত 4 থেকে 5 ফুট খায়, তারপরে রান্না হয়ে যায়। কিন্তু এটা এক ফুটেই রান্না হবে, মানে একটা ফুট হবে, একবার ফুটবে, ভাত লাবিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ এখানে 5 রকমের ভাজা কাটা হয়ে গেছে, চচ্চড়ি ওদিকেও সব মানে কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মা যেহেতু কাঁচা খাবে, সেহেতু একটা কলা পাতার করে কাঁচা কাঁচা সবকিছু তুলে নিচ্ছে, মাছও কাঁচা খাবে। এখানে চিংড়ি মাছ, কাতলা মাছ আর ইলিশ মাছ দেখতেই পাচ্ছ, মানে সবকিছু কোটাকাটি গোছানো হয়ে গেছে। তো এবারে মা রান্না বসাবে, তো তোমাদের রান্নাটা পুরোটা আমি দেখাতে পারবো না। তো দেখতেই পাচ্ছ এদিকে রান্না হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এগুলো পিঠে, এদিকে 5 রকমের ভাজা, শাকসবজি, আর এটা মায়ের ভোগ, মানে মায়ের ভাত যেটা আর কি, সেটা, এটা আসল। আর ওদিকে ডাল ভাজা, আর ওদিকে পায়েসও হয়ে গিয়েছে। তো আমি তোমাদের রান্না করার ভিডিওটা দেখাতে পারিনি, কারণ বাচ্চাগুলো এতই অসুবিধা করছিল, তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। তো আজকে রান্না পুজো তো হয়ে গেল, কালকে মায়ের পুজো হবে, তো কালকে ভিডিও ফের আসবে, তো কালকে দেখে নিও। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ সবাই ভালো থাকো। আজকেকার মতো টাটা।